এইভাবে স্বামীর টাকা নষ্ট করার কোনো যুক্তি আছে? দেখো দেখো, এমন ভাব করতেছে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না।
তুমি কি আমাকে বলতেছো?
হ্যাঁ, তোমাকে কথাগুলা বলতেছি, তুমি বুঝতে পারতেছো না? এই ঘরে কি আর কেউ আছে যে আমি তাকে কথাগুলা বলবো?
না, আর তো কেউ নাই, কিন্তু আমি তোমার টাকা নষ্ট করলাম কিভাবে? তোমার কাছে না একটা গহনা চাইছি, না একটা দামি শাড়ি চাইছি, না একটা দামি ড্রেস চাইছি, তাহলে টাকাটা নষ্ট হলো কোথা থেকে?
এই যে ঘরে শুয়ে শুয়েই আমার টাকা নষ্ট করতেছো।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব বুঝতেছো না? এই যে এসি ছেড়ে বসে বসে খেতা গায়ে দিয়ে মোবাইল চাপতেছো, মাস গেলে যে আমার 5-7 হাজার টাকা কারেন্ট বিল গোনা লাগতেছে, তুমি বুঝতে পারতেছো না?
মানে ঘরের ভিতর একটু এসি চালায় আরাম করতেছি, এর জন্য তোমার টাকা নষ্ট হচ্ছে।
তা টাকা নষ্ট হচ্ছে না? এই যে মোবাইল চাপতেছো, এতগুলা লাইট জ্বালানোর দরকার কি আছে? আমি তো এই জিনিসটা বুঝে উঠে পারতেছি না।
শোনো, ঘরের ভিতরে একটু আলো আলো না হলে ভালো লাগে না। আর বলতেছো এসির কথা, সারাক্ষণ কি আমি শুধু শুধু এসি চালাই? এই দোষ কি আমার? এই দোষ তো বাংলাদেশের আবহাওয়ার। এসি চালাইলে ঠান্ডা লাগে, তাই কাঁথা গায়ে দেওয়া লাগে। শুধু ফ্যান চালাইলে গরম লাগে, তখন আবার এসি চালানো লাগে। আমি কি করবো বলো তো, এই দোষ কি আমার?
এই যে তুমি এত ফ্যান লাইট এসি এত অন করে যে আরামে আরামে মোবাইল চাপতেছো, কারেন্ট বিল কি তোমার বাপ এসে দিয়ে যায় নাকি? না কারেন্ট তোমার বাপের বাড়ি থেকে আসে?
এই তুমি কথায় কথায় বাপের বাড়ি টানো কেন? হ্যাঁ, আমার বাপের যে জলজান্তে এত সুন্দর একটা মেয়ে পাইছো, এটা নিয়ে শুকরিয়া আদায় করতে পারো না, কথায় কথায় বাপের বাড়ি টানো। একটু সামান্য লাইট জ্বালাইছি, ফ্যান চালাইছি, এসি চালাইছি, তাই নিয়ে এত কথা শোনাচ্ছ।
একটু সামান্য এগুলা কি অল্প হলো? মাস গেলে আমার এত টাকা কারেন্ট বিল আসতেছে, এগুলা তুমি একটু খেয়াল রাখবা না নাকি?
আর বিদ্যুৎ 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 করতেছো কেন? গত বছরও দেখোনি এক আপা ঝুড়িতে করে মাথায় নিয়ে বিদ্যুৎ ফেরি করে বেড়াইছে, ভুলে গেছো? তাহলে কেন বিদ্যুৎ খরচ করবো না?
ফেরি করে বেড়াচ্ছিল ঠিক আছে তো বললে তুমি, আমি মেনে নিলাম, কিন্তু এইভাবে অপচয় তো করতে বলিনি কেউ। করতে বলছে তোমাকে?
কেন কেন বন্ধু যখন বিদ্যুৎ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, শোনো নাই? ভুলে গেছো সেই আপার কথা? তাহলে বিদ্যুৎ ফেরি করে নিয়ে বেড়াচ্ছে, আর আমি সেখানে বিদ্যুৎ জ্বালায় রাখছি, তো সমস্যা কোথায়?
হ্যাঁ, তুমি তো বিদ্যুৎ জ্বালায় রাখবা, কিন্তু তুমি তো খোঁজ খবর রাখো না। সেই আফার বর্তমানে 2 দিন আগে যে আফা কারেন্ট বিক্রি করতেছিল মাথায় ফেরি করে, এখন কি অবস্থা একটু খোঁজ নিছো তুমি?
তার খোঁজ সবাই জানে, ফেসবুক খুললেই তার ছবি, সে তো তার। আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ? তুমিও আমাকে জেলে ঢোকাবা?
আমি কখন বললাম?
তাহলে এই কি তুমি কি বলতে চাও? তুমি ওই আপার সাথে আমার তুলনা করে কি বলতে যাচ্ছ, কি বোঝাতে যাচ্ছ বলো তো?
কি বুঝাইতে চাচ্ছি বোঝো না? তোমাকে তো আর আমি তা পারবো না, কিন্তু
তাহলে তাহলে কি করবা, কি করবা বলো? হ্যাঁ, সামান্য কয়টা লাইট ফ্যান চালানো তুমি কি করবা বলো? দেও মাস গেলে 5-7 হাজার টাকা বিল, তার জন্য এত কথা?
শোনো, তোমাকে তো আর ওই জায়গায় পাঠাইতে পারবো না, কিন্তু তোমাকে তো আমি বাপের বাড়ি পাঠাই দিয়ে আসতে পারবো ঘাড় ধরে। আমার এত টাকা ধ্বংস করে।
এত বড় কথা, তুমি স্বামী হয়ে আমাকে এত বড় কথা বললা? আমার তো আসলে কোনো লজ্জা নাই, লজ্জা থাকলে আমারই উচিত ছিল এই কথা শোনার পরে তোমার সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যাও। কিন্তু ভেবো না আমি যাব, আমি এইখানে এসির ভিতরে কাঁথা মুড়ি দিয়েই শুয়ে থাকবো। হুম।